এগুলি আমার হাতে যেগুলি দেখা যাচ্ছে, এগুলি বড়ই গাছের কিছু অংশ। এই বড়ই গাছটা ছিল তায়েফে, তায়েফ শহরে, মক্কা শরীফে তায়েফ শহরে।
আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ।
আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় চ্যানেল থেকে আপনাদেরকে নিয়ে আসছি আমি তাবারাকাতের ভান্ডারে। আমি আছি বাংলাদেশের চট্টগ্রাম জেলার জয়নগর চকবাজার। এটা চট্টগ্রাম শহরে শাহ আব্দুল হালিম আল মাদানী রহমতুল্লাহ। আসলে হুজুর সম্পর্কে বলতে গেলে অনেক কথাই বলা লাগবে, অনেক ভিডিওতে বলছি। তো এমন একজন মানুষের সান্নিধ্যে আসতে পেরে আসলে নিজেকে ধন্য মনে হয়। তো আমি আজকে হুজুরের এখানে আসছি যে হুজুর যে অসংখ্য তাবারাকাত সংগ্রহ করছেন, একে একে এই তাবারাকাতের ঘটনাগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরার জন্য আমার সঙ্গেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
আছি ভালো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
হুজুর, আপনার প্রতি সবসময় আসলে ভালোবাসা, মায়া, মমতা আমাদের প্রতি আপনি দেখান। তো আজকে আসলে আসছিলাম হুজুর, এই যে আপনার হাতে বড়ই গাছের কিছু অংশ, আসলে অনেক দর্শক বা অনেক ভাই বেড়াদাররা আসলে জানতে চায় যে এগুলো কি বড়ই গাছের অংশ নাকি বড়ই গাছই ছিল না, এটা একটা গল্প কাহিনী। আসলে আপনি আমাদেরকে বলবেন যে আসলে বড়ই গাছ কি আসলেই ছিল বা কোথায় ছিল, আপনি যদি দেখে থাকেন, জেনে থাকেন, আর এটা আপনি কিভাবে সংগ্রহ করছেন সেই ঘটনাটা, বাস্তব ঘটনাটা একটু বলবেন।
আমার হাতে যেগুলি দেখতেছেন এগুলি বড়ই গাছের এই অংশ। তো পৃথিবীতে সমস্ত মুসলমানেরা সেই ঘটনা প্রসিদ্ধ, মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বুড়ি চলাচলের পথে রাস্তার মধ্যে বালির ভিতরে কাঁটা গাছ লুকিয়ে রাখত, দেন রসুল ইসলাম চলার পথে পায়ে কাঁটা ফুটে। এটা পৃথিবীতে সমস্ত মুসলমানদের জন্য প্রসিদ্ধ জিনিস, এটা সবাই জানেন। কিন্তু আমি আজকে রিটেইলস এই বড়ই গাছ সম্বন্ধে আমার এইখানে বলতেছি। এই বড়ই গাছটা হচ্ছে তায়েফ। তায়েফ শহরটা হচ্ছে মক্কা শরীফ আরফাতের ময়দানের পূর্ব পার্শ্বে সংলগ্ন পাহাড়ের উপরে তায়েফ শহর। এই তায়েফ শহরে আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ধর্মের, ইসলামের, কোরআন শরীফের প্রচারের জন্য গিয়েছিল এবং তারা খুব নির্যাতন করেছেন, পাথর মেরেছেন, রক্তাক্ত করেছেন। এবং জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছেন, আল্লাহ পাঠাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন তায়েফের চারিদিকে পাহাড়, আমি চারিদিকে তায়েফের পাহাড়কে এনে এই তায়েফের মধ্যখানে যারা আছে তারাকে আমি পিষে দিই, ধ্বংস করে দিই, পিষে দিই।
ঢলে দিই। তখন রসুল ইসলাম বলছেন যে আমি সেই বদদোয়া করব না, কারণ তারা বুঝতেছে না আজকে আমাকে রক্তাক্ত করছে, পাথর মারছে, কিন্তু তাদের ছেলে মেয়েরা একদিন বুঝবে, আমি নবীকে চিনবে এবং তারা আল্লাহকে ডাকবে, আল্লাহ রসুলকে ডাকবে তারা। সেই কারণে বদদোয়া করে নাই, জিবরাইল ইসলামের কথায় রাজি হয় নাই। তারপরে এই গাছটা হচ্ছে যেই বুড়ির কথা সবাই জানেন, সেই বুড়ির ঘর হচ্ছে তায়েফে। বুড়ির ঘরটা হইল তায়েফ শহরের দক্ষিণ পার্শ্বে একটা ছোট্ট টিলের উপরে তার ঘর, পাথরের ঘর। তো সেই ঘরের উত্তর পশ্চিম কর্নারে এই বড়ই গাছটা ছিল। তো আমি যখন রওজায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতকালীন আমি মক্কা শরীফে ওমরা করতে গেলে মাঝে মাঝে আমি ওই শহরে, তায়েফ শহরে গিয়া দেখে আসতাম এবং সব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিদর্শনগুলি জিয়ারত করে আসতাম। তখন আমি এই বুড়ির ঘরে গেলাম, বুড়ির ঘরে ঢুকলাম। এই বুড়ির ঘরে দেখলাম গাছটা, বুড়ির ঘরের উত্তর পশ্চিম কর্নারে ঘরের সাথে এক বড়ই গাছটা ছিল। আচ্ছা, এখন এই পাহাড়ের টিলার পশ্চিম দিকে একটা রাস্তা, ওই টিলার নিচে লাগানো, টিলের সাথে লাগানো, পূর্ব দিকে এসে আবার ওই পাহাড়ের গোড়া দিয়ে দক্ষিণ পাশে ওই টিলার দক্ষিণ পাশ পর্যন্ত রাস্তাটা গেছে। ওই রাস্তার দক্ষিণ পাশের মাথায় মসজিদ ছিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিম দিকে ওই রাস্তা দিয়া, এই বুড়ির ঘরের নিচের টিলার নিচের রাস্তা দিয়া ওই দক্ষিণ পাশে মসজিদে নামাজ পড়ার জন্য যাইত। তখন বুড়ির ঘরের পাশের বড়ই গাছ থেকে এই বড়ই গাছের থেকে বড়ই কাঁটা ডাল ভেঙে ওই রাস্তার উপরে বালির নিচে পোঁতায় রাখত, বিছিয়ে রাখত, মাটির নিচে লুকিয়ে রাখত। তখন রসুল ইসলাম তখন আসার সময় তখন পায়ে পুটে, তখন এটা তো জিব্রাইল আলাইহিস সালামকে তো রসুল একবার জানাই দিচ্ছে, ইয়া রসুলুল্লাহ, এই পথের মধ্যে কাটা আছে, আপনি একটু ঘুরে যান। এইভাবে তো জিব্রাইল আলাইহিস সালাম এসে বলে দিচ্ছে। তারপরে এইভাবে করত বুড়িয়ে। তো এই গাছ আজকে 1400 বছর পর্যন্ত এই বড়ই গাছ, বুড়ির ঘর এখনও আছে। এই বড়ই গাছের চিরস্মৃতি। এই মসজিদটা, যেই মসজিদে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন, সেই মসজিদটা এখনও রয়েছে। যারা বর্তমান হজে যায়, তায়েফে জিয়ারত করতে যায়, ওইখানে ওই মসজিদে নামাজ পড়ে জিয়ারতকারীরা, এবং বুড়ির ঘরও দেখে। এবং আমিও যতবার গিয়েছি বুড়ির ঘরে ঢুকছি, গিয়েছি, এবং শেষবারের মতো যখন গেলাম দেখি ওই গাছটা সৌদি সরকার গাছটা কেটে ওই ফেলে দিছে। ওইটা পূর্ব উত্তর দক্ষিণ হইয়া পড়ে আছে, কিন্তু ডালটা নাই, শুধু গাছটা পড়ে আছে। তখন আমি দেখে আফসোস করলাম, এই স্মৃতি 1400 বছর পর মিটিয়ে দিল। তারপরে আমি বড়ই গাছের আগা থেকে কিছু অংশ আমার এই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাবলীর কারণে আমি স্মৃতিস্বরূপ এখানে আমি নিয়ে আসছি, বাংলাদেশে আমার এখানে হেফাজতে রাখছি। এই হলো এই বড়ই গাছের ঘটনা।
তাহলে হুজুর, বড়ই গাছ যে ছিল, মানে বড়ই গাছ যে আসলে বুড়ি সে বড়ই গাছ ছিল, তাহলে এটা কি সত্য?
সত্যি, এটা সত্যি তো, এটাই তো প্রমাণ।
না, এটা প্রমাণ ঠিক আছে। তাইলে অনেক যে ওলামায়ে কেরাম বা অনেক হুজুরাই বলে যে বড়ই গাছের এটা আসলেই নিহাত একটা গল্প।
গল্প না, এটা তো এই ঘটনাবলীর পর থেকে এই ঘটনা সারা পৃথিবীতে প্রসিদ্ধ, মশহুর প্রসিদ্ধ।
আসলে আপনারা দেখতেছেন কিনা যে হুজুর কিন্তু মদিনা শরীফে অনেক বছর ছিলেন খেদমত করতে, সেটা একটা বিশাল ঘটনা।
এটা তো সবাই জানে, বুড়ি কাটা দিত।
তো সেই ঘটনা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি হুজুরকে নিয়ে ভিডিও করা আছে, দুইটা পর্বের, তিনটা পর্বের ভিডিও আছে। তো আপনারা চাইলে আমি আবারও ঠিক আছে তুলে ধরবো। তো বড়ই গাছ, বুড়ি যে বড়ই গাছটা আসলেই ছিল। তো যারা বলতেছেন এটা নেহাত গল্প কাহিনী, আসলে এটা হলো ভুল একটা তথ্য। কারণ হুজুর নিজের চোখে দেখে আসছেন এবং ওখান থেকে এগুলো সংগ্রহ করছেন। কি হুজুর?
জি, এগুলো সংগ্রহ করে।
এখান থেকে সংগ্রহ করছেন।
জি,
এখন এই তো হুজুর ভালো থাকবেন, দোয়া করেন আমার জন্য, মনে কষ্ট নেবেন না, অনেক সময় আপনার নষ্ট করতেছি। তো আমি এই যে সংগ্রহীকৃত যে তবারাকাতগুলা, আমি কিন্তু হুজুর একে একে সবগুলা তাবারাকাতের ঘটনা শুনবো এবং আমার দর্শকদেরকে জানাবো। তা আপনাকে বিরক্ত করব, তো আবার বিরক্ত করার সময় আসলে আবার এসে বিরক্ত করবো, মনে কষ্ট নেবেন না।
ইনশাআল্লাহ।
তো আজকে চলে যাচ্ছি হুজুর, আসসালামু আলাইকুম।
আসলে এই সমস্ত বিষয়াদের কারণে যে আল্লাহ পাকে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে মোহাব্বত দেখানোর জন্য, আদাব দেখানোর জন্য কোরআনে পাকের মাধ্যমে শিক্ষা দিয়েছে।
জি জি,
এবং এইগুলি ঘটনাবলী মানুষে যদি শুনে, জানে, দেখে, তাহলে রসুল ইসলামের প্রতি আরো মোহাব্বত বেড়ে যাবে।
আরো বেড়ে যাবে, বেড়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, চমৎকার গেছেন হুজুর, দোয়া করেন। আর আমার দর্শকদেরকে আপনি একটু মানে সবসময় দোয়া করবেন যারা আমার ভিডিও দেখেন। তো চলে যাচ্ছি, আসলে যাচ্ছি না, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আসা পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।